মুক্তার ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আপনার শোরুমের অ্যাড্রেস?
শোরুমের অ্যাড্রেস সংসদ ভবন, মণিপুর পাড়া, 5 নম্বর গেটের পরে আরপি কার সেন্টার, 5/10।
আজকে কি জনপ্রিয় গাড়ি দেখাবেন?
আজকে একটা এলিয়ন গাড়ি আছে জনপ্রিয়, 2006 মডেল আর 2009 রেজিস্ট্রেশন, জি প্যাকেজের একটা গাড়ি। আর জি প্যাকেজের একটা গাড়ি।
কন্ডিশনটা কি ভাই?
কন্ডিশনটা ভাই একেবারে গুড কন্ডিশন। আপনার যে হেডলাইট গাড়ির সাথে, আপনার সামনে যে বাম্পার, এটা আপনার মার্কেট লাগানো, গ্রিল গাড়ির সাথে, বাম সাইডের হেডলাইট গাড়ির সাথে, চাকা চারোটা একেবারেই নতুন। গাড়িটা আপনার নেওয়ার পরে 2-3 বছরের মধ্যে কোনো হাত দেওয়া লাগবে না।
আচ্ছা আচ্ছা
একেবারে অসাধারণ একটা ভালো একটা কন্ডিশনের গাড়ি। ভিতরে বিস্কিট কালার।
আচ্ছা, টয়োটা এলিয়ন, এটা হচ্ছে ওল্ড শেপের এবং ভিতরটা তবে দারুণ দেখা যাচ্ছে,
হ্যাঁ, এটা ওল্ড শেপের গাড়ি। ভিতরটা একেবারে অসাধারণ ভাইয়া।
একদম অসাধারণ ভিতরটা, বেজ ইন্টেরিয়র, সে অপশন অবশ্যই আছে এবং হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার সহ সিলভার কালার।
হ্যাঁ, আপনি চাইলে যে কোনো জায়গাতে চেক করে নিতে পারবেন। হ্যাঁ, এই অপশন আছে আছে। জি জি, এই হচ্ছে ব্যাক পার্ট।
আর এই হচ্ছে ব্যাক পার্ট, এলপিজি সহ ভাই না সিএনজি?
না, এটা সিএনজি কনভার্ট করা আছে।
আচ্ছা, সিএনজি সহ।
জি, চেসিস তো আল্লাহর রহমতে অনেক ভালো ভাইয়া, অনেক ভালো।
আর পিছনে চ্যাসিস,
দেখাই দিয়ে ভাইয়া, অনেক ভালো দেখেন।
আচ্ছা পিছনের চ্যাসিসও একদম ফ্রেশ কন্ডিশন ভাই, কোনো হিটিং ইস্যু তো নাই ভাই গাড়িতে।
হ্যাঁ, একেবারে ফ্রেশ কন্ডিশন। না, কোনো অ্যাক্সিডেন্ট, কোনো হিস্টোরি নাই।
পিছনের গ্লাসটা অরিজিনাল ভাই,
হ্যাঁ, পিছনে গ্লাসটা 100% অরিজিনাল আছে।
এই পাশটা
এই পাশটা একেবারে 100% অরিজিনাল দেখেন।
একেবারে 100% অরিজিনাল এবং বেজ ইন্টেরিয়র,
হ্যাঁ, 100% অরিজিনাল। জি
মানে দারুণ গাড়ি ভাই।
হ্যাঁ, একেবারে অসাধারণ একটা ভালো একটা গাড়ি। আপনি এই গাড়ি নিলে আপনি 2-1 বছরের মধ্যে কোনো হাত দেওয়া লাগবে না।
আচ্ছা, একদম বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে আছে।
জি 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 জি।
এরপরও কোনো কাস্টমার কাজ বের করতে পারলে নিজ দায়িত্বে করে দিবেন।
যদি কোনো কাজ যদি বাইর করতে পারে, তারপরেও তো মনে করেন টুকটাক যদি সমস্যা বাইর করে, তাহলে আমরা নিজ দায়িত্বে করে দিব।
ওকে,
জি,
এবং ভাই ইঞ্জিনের কন্ডিশন?
ইঞ্জিনের কন্ডিশনটা অনেক ভালো দেখেন।
আচ্ছা, ইঞ্জিনের কন্ডিশনটা একদম ফ্রেশ, ভিভিটি ইঞ্জিন, সিসি 1500, চ্যাসিস মাসেল,
জি হ্যাঁ, সিসি 1500, সিসি মাস আলহামদুলিল্লাহ অনেক ভালো,
চ্যাসিস মাসেলও একদম ফ্রেশ কন্ডিশন।
একবারে ফ্রেশ কন্ডিশন।
Toyota Allion
হ্যাঁ, টয়োটা এলিয়ন 2006 মডেল, 2009 রেজিস্ট্রেশন।
ভাই, এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন?
এটার দাম দিয়েছি আমরা 16,50,000 টাকা।
Asking price.
জি, আসলে আপনার কথা বলার অপশন আছে।
আপনার মোবাইল নাম্বার?
01712541240।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।